প্রিয় ভিউয়ার্স, এই শাপলা নিয়ে একটি ইতিহাস রয়েছে আমাদের জীবনের। আমাদের ভিতরে যখন অভাব অনটন ধরা পড়তো, তখন এই শাপলা বিলের এই শাপলার না তুললে শাপলার বয়স যখন অনেক দিন হয়ে যায়, তখন এই শাপলার ভিতরে আরেকটি ফলের মতো হয়, এটির নাম হচ্ছে ঢ্যাপ। গ্রামের ভাষায় এটিকে বলা হয় ঢ্যাপ। এই শাপলার ঢ্যাপটা ফাটাইলে এর ভিতরে এই যে এর ভিতরে দানা দানা আছে, এইগুলো সিদ্ধ করে শুকায়ে সিদ্ধ করে শুকায়ে এটা ধান ছাড়াই মতো ছাড়াই করে ভিতরের যে অংশ দানাটা, এই দানাটা দিয়ে ভাত রান্না করে খাওয়া হতো এবং আমাদের জীবনে আমরা প্রচুর খেয়েছি। এটা কাঁচা খাওয়া যায়। তা এই ইতিহাসটা একমাত্র নব্বই দশকের ছেলে মেয়ে আমরা যারা আছি এবং গ্রাম অঞ্চলের যারা, তারাই এই স্বাদটা কথা বলতে পারবে, ইতিহাসটা জানে। এখনকার যুগের মানুষ এই এই জিনিসটার কথা কেউ জানে না, বলতে পারবে না। সাধারণত আমরা যারা নব্বই দশকের ছাত্রছাত্রী ছিলাম, তারা এই অভাব অনটনের মধ্যে দিয়ে মাঠ থেকে বিল থেকে এই ঢ্যাপ আইনে এইভাবে চাউলের মতো তৈরি করে ভাত রান্না করে খাওয়া হয়েছে। আমার জীবনে আমি অনেকবার খেয়েছি এবং খুবই মজার ব্যাপার। এখন হয়ে গেছে এটি শখের বিষয়। আগের মানুষ অভাবে খেত, আর এখন শখের বিষয় হয়ে গেছে এটা। তা এইটার নাম হচ্ছে ঢ্যাপ, গ্রামের ভাষায় বলা হয় ঢ্যাপ। এই আপনারা দেখেন, এই এর ভিতরে প্রচুর দানা, এই দানাগুলো সিদ্ধ করে ছাঁটাই করে চাল বানানো হয়। এটা গ্রাম অঞ্চলে মানুষ অনেকেই বলতে পারবে। এই যে শাপলার ইতিহাস, জাতীয় ফুলের অনেক ব্যবহার আমাদের রয়েছে।